আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব, যারা আসলে freelancing থেকে ইনকাম করতে হবে এরকম মন মানসিকতা নিয়ে আছেন। বাট আমার আরেকটা কোর্স, একটা কোর্স আছে cpa ইমেইল মার্কেটিং, বাট ওখানে আসলে অনেকে কাজ করতে গিয়ে হচ্ছে যাদের ধৈর্য কম বা যারা আসলে কাজ কম পারেন তারা ওখান থেকে অনেকেই প্রায় ফিফটি পার্সেন্ট প্লাস মানুষ আর্নিং করতে পারেন না, এরকম আমাকে রিপোর্ট দিয়েছেন। বাট আপনারা চাচ্ছেন, যারা যারা চাচ্ছেন যে কাজ করবেন প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার করে ইনকাম হলে আপনি খুশি, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে সার্ভে সাইট। সার্ভে সাইটে কাজ করা। সার্ভে সাইটে হচ্ছে কিভাবে কাজ করতে হয়, আর অনেকেই হয়তোবা সার্ভে সাইটে কাজ করেছেন পেমেন্ট তুলতে পারেন এমন হতে পারে, বাট আপনার এমন একটা জায়গায় কাজ করতে হবে যে সার্ভে পেমেন্ট করে, অরিজিনাল সার্ভে সাইট থেকে কাজ করতে হবে। আমি এটাতে নিজে কাজ করি বা আমি ইতিপূর্বে হচ্ছে দুজনকে আসলে শিখাইছি, তারাও পেমেন্ট তুলেছে কিভাবে কাজ করতে হয়। প্রত্যেকটা সার্ভে আপনি যদি পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করেন অনায়াসে দশ ডলার ইনকাম করতে পারবেন। প্রথম পেমেন্ট হচ্ছে পনেরো ডলার হলে আপনি তুলতে পারবেন, গিফট কার্ডের মাধ্যমে তুলতে পারবেন, তারপর পাঁচ ডলারে আপনি পেমেন্ট তুলতে পারবেন। তো আপনি তিন দিন কাজ করলে পেমেন্ট তুলতে পারতেছেন, তারপর প্রতিদিন কাজ করলে পেমেন্ট তুলতে পারতেছেন। এটা আসলে কিভাবে কাজ করতে হয় জাস্ট দু থেকে তিন দিন সময় লাগবে শেখাইতে। এটা একটু প্রথম দু একদিন একটু কঠিন মনে হবে, তারপরে ইজি মনে হবে। তো এটার জন্য একটা কোর্স ফি আছে। আর একদম অরিজিনাল যে সার্ভে সাইট, এটা ইউএস থেকেই করতে হয়। ইউএস এর ইউএস থেকে আসলে আমি যে অ্যাকাউন্ট আপনাকে করে দিব সেই অ্যাকাউন্টটা আসলে আমাকে একটা কিনে আপনাকে দিতে হবে। এটা একটা চার্জ আছে, পুরো কোর্স ফিটা হচ্ছে তিন হাজার টাকা। যদি আপনি দুই দিন কাজ শেখার পর তিন দিনের কালে আপনি ইনকাম করতে চান তাহলে সবচেয়ে বেস্ট হবে সার্ভে সাইট। আমি এখন আপনাদেরকে সরাসরি সার্ভে কিভাবে করতে হয় সেটা দেখাবো, বাট ভিডিওটা খুব বড় করব না। সার্ভেটা কিভাবে করতে হয় সেটা দেখাবো। সার্ভে করার জন্য আসলে কি সেট আপ করতে হয় সেটা কোর্সের ভিতরে থাকবে, বাট সার্ভে কিভাবে করে আসলে আমরা আর্নিং করব, সার্ভেটা আসলে কিভাবে করতে হয় সেটা আমরা এখন দেখব। এই যে এটা একটা সার্ভে, এক ডলার দশ সেন্ট হচ্ছে এই সার্ভেটা কমপ্লিট করলে দিবে। এটা পনেরো মিনিট লাগবে এই সার্ভেটা করতে। তো আপনি অনেক সময় কাজ করার সময় দেখা যাবে যে ফুললি সার্ভে নেটওয়ার্কের কারণে করতে পারবেন না, বাট আপনি যখন কাজ করবেন তিনটা চারটা সার্ভে কমপ্লিট করলে আপনার চার পাঁচ ডলার হয়ে যাবে। এখানে অনেক বড় বড় সার্ভে পাওয়া যায়, সার্ভের অ্যামাউন্টও অনেক হাই। তো এখান থেকে আপনি অনায়াসে পাঁচ থেকে দশ ডলার ইনকাম করতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। যদি আপনার পিসি বা ল্যাপটপ থাকে। আমি আপাতত পিসি দিয়ে করতেছি, মোবাইল দিয়ে করা যায়, বাট মোবাইলের মোবাইল দিয়ে যারা করতে চান সেটার ভিডিও কয়েকদিন পরে আসবে। তো আমি এখন সার্ভে শুরু করেছি। দেখেন এরকম একটা অপশন আসছে, how much total combined income do you all member. আসলে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয় তখন কিছু ইনফরমেশন ওখানে অ্যাড করতে হয়। যখন আপনারা কোর্স করবেন বা আপনাকে অ্যাকাউন্ট করে দিব, সবগুলা লিখে দিব আসলে আপনার কি কি ফিল আপ করতে হবে বা কি কি ফিল আপ করা হয়েছে। এখানে আমরা সর্বপ্রথম দিব হচ্ছে এক লক্ষ থেকে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই, এটা সিলেক্ট করব। যদি গোল চিহ্ন থাকে তাহলে একটা সিলেক্ট করতে হবে। আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে পরের সার্ভেটা যেটা আসবে, পরের যে কোশ্চেনটা আসছে, what is your date of birth. আসলে এই অ্যাকাউন্টটা যখন আমি ক্রিয়েট করেছি এটার একটা ডেট অ্যান্ড বার্থ দেওয়া হয়েছে, সেটাই আমার এখন এখানে দিতে হবে, ফিল আপ করতে হবে। তারপর আমরা সাবমিট করে দিলাম। এভাবে এখন are you female or male, অবশ্যই যে প্রোফাইলটা মেল বা ফিমেল নামে করা হবে সেটাই দিতে হবে। প্লিজ ইনকিউটি হাউস কোড, এখানে গিয়ে আপনার দিতে হবে পেমেন্ট অপশন দিতে হবে এক লক্ষ উনপঞ্চাশ হাজার। তারপর আমরা সাবমিট করে দিব। দেখা যাবে যে একই কোশ্চেন বারবার আসতেছে, সেটা নিয়ে প্রবলেম নেই, এটা আমরা মেল সিলেক্ট করে দিলাম। জাস্ট হচ্ছে যে আপনি যখন একটা সার্ভে কমপ্লিট করবেন, যতগুলো সার্ভে কমপ্লিট করবেন প্রায় সেমই ক্যাটাগরি, আসলে মানে বারবার একই প্রশ্ন আসবে। একটু নেট পজিশন ভালো হলে পরে একটা সার্ভে কমপ্লিট করলে আপনি বুঝেন যে এক ডলারের উপরে পাচ্ছেন। আপনার এক ঘন্টায় সার্ভে কমপ্লিট করতে পারবেন চারটা পাঁচটা, সেখান থেকে যদি দুইটাও আপনার একটাও প্রতি ঘন্টায় যদি একটা করে কমপ্লিট করেন তাও তো এক ডলারের উপরে আসতেছে, বা ঘন্টায় যদি দুইটা কমপ্লিট করেন তাও তো দুই আড়াই ডলার আসতেছে। আপনি দশ ডলার অনায়াসে করতে পারবেন। আর এখানে প্রথম পেমেন্টটা পনেরো ডলার, তারপর পাঁচ ডলারে আপনি উইথড্র দিতে পারবেন। এখন বলতেছে যে জিপ কোডটা, এই প্রোফাইলটা যে জিপ কোড দিয়ে খোলা হয়েছে সেটা সিলেক্ট করলাম, তারপর আমরা নেক্সটে ক্লিক করব। যদি কখনো আপনাদের কাজ করার সময় এরকম আসে, যদি ক্লিক করি এরকম আসলে পরে জাস্ট একটা রিলোড দিবেন এক মিনিট বা দু মিনিট পরে দেখবেন যে আপনার যে আগের যে অপশনটা ছিল এই চলে আসছে, ঘাবড়ানোর কোনো কিছু নাই। এখন এখানে লেখা আসছে যেটা, এটা একটু পড়ে দিতে হবে, আপনি একটা দুইটা কমপ্লিট করলেই বুঝতে পারবেন। ইয়েস I agree, এটা আমরা একটা টিক মার্ক দিলাম, নেক্সটে ক্লিক করব।
তারপরে এখানে ইয়েস করে দিলাম। এখানে আমি যখন সার্ভেটা করতেছিলাম, আসলে আমার এখানে একটু নেট প্রবলেম, এখানে আমি অল্প সময় করলাম, করার পরে নেট প্রবলেমের কারণে আমাকে পাঁচ পয়েন্ট মানে পাঁচ সেন্ট দিয়ে বের করে দিল। এভাবে যদি পাঁচ সেন্ট করে দেয়, দশটা সার্ভে বা বিশটা সার্ভে করেন, সেখান থেকে যদি একটা বা দুইটা সার্ভে হয়, দুইটা সার্ভে যদি এক ডলার করে থাকে দুই ডলার, আর আর বাকিগুলো যদি পাঁচ সেন্ট করেও পান, তারপরে দেখেন আপনি প্রত্যেকবার বসলে পরে তিন চার ডলার করে হয়ে যাচ্ছে। তিনটা চারটা আসলে মেন টাইম আছে, ওই টাইমের মধ্যে যদি আপনি করেন তাহলে আপনি অনায়াসে চার পাঁচ ডলার। এই দেখেন ছিয়াশি ডলারটা গেলাম। দেখেন এটা হচ্ছে পয়েন্ট, টোটাল পয়েন্ট মানে সাত যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সাত ডলার, আর একচল্লিশ মানে একচল্লিশ সেন্ট। এখন আমি এই যে দশ মিনিটের একটা সার্ভে করবো ছিয়াশি। এভাবে আসলে কাজটা করতে হয়। যদি আপনি সার্ভে কাজটা করতে চান তাহলে আপনি দ্রুত যোগাযোগ করতে পারেন।